বন্ধুরা দেখুন, ড্রাগন গাছ থেকে নতুন নতুন কুশি বেরিয়ে আসছে। এক একটা ডাল থেকে প্রচুর নতুন কুশি বেরিয়ে আসছে। এখানে দেখুন যেমন পাঁচটা ছটা, যদিও এতগুলো ডাল আমরা এখানে রাখবো না, এগুলো পরবর্তী সময় প্রুনিং হবে। এইভাবে দেখুন চারদিকেই প্রচুর নতুন নতুন ডাল বেরিয়ে আসছে। এই গাছগুলি মাটিতে রয়েছে। এই গাছগুলি ছাড়াও ওইদিকে আবার একটি খুঁটিতে পাঁচটি গাছ রয়েছে, হলুদ লাল বিভিন্ন ভ্যারাইটির। আর এখানে যে গাছগুলো রয়েছে এগুলো মূলত মরক্কান রেড। দেখুন কি পরিমাণ নতুন নতুন ডাল বেরিয়ে আসছে। আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওয় আমি আপনাদের সঙ্গে আলোচনা করব শীতকালে আপনারা ড্রাগন গাছের পরিচর্যা কেমনভাবে করবেন, যাতে শীত শেষ হওয়ার সঙ্গে সঙ্গে মে জুন মাস থেকে ড্রাগন গাছে আমরা প্রচুর ফল পেতে পারি। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের অতি পরিচিত গার্ডেনিং বিষয়ের YouTube channel Versatile Gardener, unique idea of gardening. বন্ধুরা, অনেকে বলেন শীতকালে ড্রাগন গাছ ডরমেন্সিতে থাকে। গাছ যদি ডরমেন্সিতে থাকে তাহলে এইভাবে নতুন নতুন কুশি কীভাবে গাছ থেকে বেরিয়ে আসবে? তাই আমি যে কথা আপনাদের বারবার বলি, বিভিন্ন ভিডিওতে বলে আসছি, ড্রাগন গাছ ডরমেন্সিতে যায় না। তো অনেকে হয়তো প্রশ্ন করবেন তাহলে এই সময় ফুল আসছে না কেন? ড্রাগন গাছ দীর্ঘদিবা উদ্ভিদ, দিনের দৈর্ঘ্য যখন বারো ঘন্টার বেশি হয় তখন ড্রাগন গাছে ফুল আসে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব এই শীতের সময় আপনারা ড্রাগন গাছে কী ধরনের পরিচর্যা করবেন, যাতে শীত শেষ হওয়ার সঙ্গে সঙ্গে ড্রাগন গাছ থেকে আমরা প্রচুর ফুল পাই এবং সেই ফুলগুলো ফলে পরিণত হয়। এর জন্য আমাদের বেশ কয়েকটি কাজ করতে হবে। প্রথমে যে কাজটি আমাদের করতে হবে, গাছের গোড়ায় খাবার প্রয়োগ। আমি আগেই আপনাদের সঙ্গে আলোচনা করেছি ড্রাগন গাছের ডরমেন্সি বলে কিছু হয় না, তাই শীতের সময় অবশ্যই আমাদের ড্রাগন গাছে খাবার দিতে হবে। আর আজকের এই ভিডিওতে আমি দেখাবো আপনারা কি ধরনের খাবার প্রয়োগ করবেন। আপনাদের গাছ যদি এরকম মাটিতে থাকে তাহলে তার জন্য কী ধরনের খাবার হবে, আর আপনাদের গাছগুলো যদি ছাদ বাগানের টবে থাকে সেক্ষেত্রে আপনারা কী ধরনের খাবার প্রয়োগ করবেন। আর যারা বাণিজ্যিকভাবে ড্রাগন চাষ করছেন তাদেরও আমি আজকে বলবো কী ধরনের খাবার আপনারা এই সময় আপনাদের বাগানে প্রয়োগ করবেন। আমাদেরও বাণিজ্যিক ড্রাগন বাগান রয়েছে, এবছর আমরা কিছুটা এক্সটেনশন করছি, সেই সংক্রান্ত ভিডিও আগামী দিনে আসবে। তাই এই ড্রাগন গাছের পরিচর্যা এই যে বিষয়টা আমি দীর্ঘদিন ধরে করে আসছি। আমার এই গাছটি আমার বাড়িতে প্রায় চার বছর হলো এখানে রয়েছে। বন্ধুরা, এখন আমরা গাছের গোড়ায় খাবার প্রয়োগ করব এবং আপনাদের দেখাই কি কি খাবার এই সময় আপনারা ড্রাগন গাছের গোড়ায় প্রয়োগ করবেন। এখানে আমি যে জৈব সারটি নিচ্ছি এই মুহূর্তে ড্রাগন গাছে দেওয়ার জন্য, এটা হলো মুরগির লিটার, যেটাকে আমরা চিকেন ম্যানিওর বলি। এটাকে আমি খুব ভালোভাবেই ডিকম্পোজ করে নিয়েছি। আর ড্রাগন গাছ এই বিশেষ সারটি ভীষণ পছন্দ করে। ড্রাগন গাছের মূল সারই হলো যে কোনো জৈব কম্পোস্ট জাতীয় বস্তু, তাতে সেটা পুরনো গোবর সার হতে পারে, কিংবা ভার্মি কম্পোস্ট হতে পারে, কিংবা এই ধরনের চিকেন ম্যানিওর হতে পারে। কি সুন্দর দেখুন ডিকম্পোজ হয়েছে।
এটাকে আমরা দু বছর ধরে ডিকম্পোজ করেছি এবং এর সঙ্গে আমরা যুক্ত করে নিয়েছি ট্রাইকোডার্মা, আর তার সঙ্গে সঙ্গে ওয়েস্ট ডিকম্পোজার দিয়ে সুন্দরভাবে এটাকে আমরা তৈরি করেছি। এর সঙ্গে যুক্ত করব কিছু রাসায়নিক সার। রাসায়নিক সার হিসাবে আমি নিয়েছি চোদ্দো আঠাশ চোদ্দো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি এনপিকে। এই এনপিকেটি আমি ব্যবহার করছি। এর মধ্যে চোদ্দো পার্সেন্ট নাইট্রোজেন রয়েছে, আঠাশ পার্সেন্ট ফসফেট রয়েছে, এছাড়া চোদ্দো পার্সেন্ট পটাশ রয়েছে। এতে ফসফেট এবং পটাশের পরিমাণ একটু কম রয়েছে, তাই আমি এর সঙ্গে কিছু ফসফেট এবং পটাশ আলাদা করে মিশিয়ে নিয়েছি। কত পরিমাণে এগুলো আমি নিয়েছি সেটা আপনাদের বলে দিই। আমরা এখানে ব্যবহার করেছি এনপিকে তিনশো গ্রামের মতো, এছাড়া ফসফেট একশো গ্রাম, পটাশ একশো গ্রাম এবং তার সঙ্গে যুক্ত করে নিয়েছি পঞ্চাশ গ্রামের মতো ইফকো সিউইড গ্রেনিউল। এখন এই যে রাসায়নিক সারটি রয়েছে, এই রাসায়নিক সারটি এবং এই যে জৈব সারটি রয়েছে, এটা দুটো খুঁটির জন্য, তাই এটাকে আমরা অর্ধেক অর্ধেক পরিমাণ ব্যবহার করব। এখন এই রাসায়নিক সারকে এর সঙ্গে যুক্ত করে দেবো। বন্ধুরা, কি পরিমাণ পোলট্রি লিটার আপনারা ব্যবহার করবেন বা যেটাকে আমরা চিকেন ম্যানিওর বলি, এটা নির্দিষ্ট কোনো মাপ নেই। মোটামুটি এক একটা খুঁটির জন্য আপনারা চার থেকে পাঁচ কিলো পোলট্রি লিটার ব্যবহার করতে পারেন। এর সঙ্গে যুক্ত করব নিম খোল, মোটামুটি দু মুঠোর মতো আমি এখানে যুক্ত করব। ড্রাগন গাছের গোড়া আমি খানিকটা খুঁড়ে নেব। এখন কিছুটা উপরের মাটি এভাবে আমরা খুঁড়ে, যাতে সারটা সহজে মাটির সঙ্গে মিশে যায়, সেই কাজটা আমরা করব। এতে কিছু শিকড় কাটা যাবে, ভয় পাবার কিছু নেই। ড্রাগন গাছের গোড়া আমি পরিষ্কার করে দিয়েছি, আর চারদিকে দেখুন একটা আমি পাঁচিলের মতো করে দিয়েছি। এখন এখানে আমরা ওই সারগুলো প্রয়োগ করব, যাতে সারগুলো নিচে গড়িয়ে চলে না আসে, তার জন্য আমি এই ধরনের ব্যবস্থা করেছি। আপনারা যারা ছাদ বাগানে ড্রাগন গাছ লাগিয়েছেন কোনো কন্টেনারে পনেরো ইঞ্চির, কুড়ি ইঞ্চির বিভিন্ন সাইজের, তাহলে এখন আপনারা কি ধরনের পরিচর্যা করবেন, কি পরিমাণ সার আপনারা এই সময় ড্রাগন গাছে প্রয়োগ করবেন, কি কি সার আপনারা এই সময় আপনাদের ছাদ বাগানে থাকা ড্রাগন গাছগুলোতে প্রয়োগ করবেন, সেই কথাটা আগে আপনাদের সঙ্গে আলোচনা করি। এখানে বেশ কিছু রাসায়নিক সার আমি যুক্ত করেছি, কিন্তু আপনারা যখনই ছাদ বাগানে ড্রাগন চাষ করবেন তখন জৈব সারের উপরেই জোর দেবেন। সেক্ষেত্রে আপনারা ভার্মিকম্পোস্ট কিংবা পুরনো গোবর সার, তার সঙ্গে হাড়ের গুঁড়ো, তার সঙ্গে শিংকুচি, তার সঙ্গে নিমখোল, তার সঙ্গে সর্ষের খোল, যদি আপনাদের কাছে বাদাম খোল থাকে তাহলে অবশ্যই বাদাম খোল আপনারা ব্যবহার করতে পারেন। আর এমনিতে বাদাম খোল খোলা মার্কেটে পাওয়া যায় না। আমি এই ভিডিওতে কিছু প্রোডাক্ট লিঙ্ক করব, সেখানে আমি বাদাম খোলও লিঙ্ক করে দেবো, আপনারা চাইলে সেখান থেকে কিনে নিতে পারেন।
এছাড়া আপনারা যেমন ব্যবহার করতে পারেন এপসম সল্ট। এপসম সল্ট আমি দিন সাতেক আগে গাছে স্প্রে করেছি, তাই আমি এই সারের সঙ্গে এখন ব্যবহার করছি না। পরবর্তী সময় মাটিতে কিংবা স্প্রে করেও এই এপসম সল্টকে গাছে দেওয়া যেতে পারে। আর ড্রাগন গাছ মাটি থেকে সিক্সটি পার্সেন্ট এবং স্প্রের মাধ্যমে বাতাস থেকে ফর্টি পার্সেন্ট খাবার ড্রাগন গাছ সংগ্রহ করে। তাই ড্রাগন গাছে আমাদের মাঝে মাঝে স্প্রে করতে হবে। বিভিন্ন ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট, এছাড়া সিউড এক্সট্রাক্ট, এগুলো স্প্রে করতেই হবে। তো এখন আমি আপনাদের এগুলো এখানে ছড়িয়ে দেখাই। দেখুন, এখানে এইভাবে আমি ছড়িয়ে দেব, তারপর এর উপরে মালচিং করে জল প্রয়োগ করব। মালচিং এই সময় অবশ্য আপনারা করবেন। মালচিং করলে গাছের যেমন মাটি গরম থাকবে, এছাড়া আমরা যে সারগুলো এখানে প্রয়োগ করছি সেই সারগুলো মালচিং করলে ভালো কাজ হয়। মালচিং করলে এখানে কোনো আগাছা জন্মাবে না। ছাদ বাগানে প্রতিটি টবে কি পরিমাণ মিশ্র জৈব সার এই সময় প্রয়োগ করবেন? প্রথম কথা টবের সাইজ অনুসারে এবং গাছের বয়স অনুসারে। যদি গাছের বয়স দু বছর বা তার বেশি হয়, মোটামুটি এই পরিমাণ মিশ্র জৈব সার ব্যবহার করতে পারেন, বা যেটাকে আমরা পোলট্রি লিটার বলি, এটা যদি আপনারা ব্যবহার করতে পারেন অবশ্যই ভালো হবে। সেক্ষেত্রে পরিমাণটা কম করতে হবে। আর এই পোলট্রি লিটার আনার সঙ্গে সঙ্গে সেটা ব্যবহার করা চলবে না, তাকে ভালোভাবে ডিকম্পোজ করে নিতে হবে। ডিকম্পোজ করার সময় আপনারা যেমন ব্যবহার করতে পারেন ওয়েস্ট ডিকম্পোজার, আর তার সঙ্গে অবশ্যই আপনারা ট্রাইকোডার্মা মিশিয়ে চিকেন ম্যানিওরকে ডিকম্পোজ করবেন, তাহলে ফাঙ্গাসের আক্রমণ থাকবে না। এছাড়া এই সময় আপনারা আর কী কী সার প্রয়োগ করতে পারেন, যেমন এই সময় আমরা বেশ কিছু লিকুইড ফার্টিলাইজার ড্রাগন গাছের গোড়ায় প্রয়োগ করতে পারি, যেমন খোলপচা জল। এবং যে খোলপচা জলটা আপনারা ব্যবহার করবেন তাতে অবশ্যই সঠিক মাত্রায় সর্ষের খোল, আর যে কথাটা একটু আগে আমি আপনাদের সঙ্গে আলোচনা করছিলাম, যদি আপনাদের কাছে বাদাম খোল থেকে থাকে তাহলে অবশ্যই সেক্ষেত্রে সর্ষের খোল এবং বাদাম খোল এই দুটোকে একসাথে মিশিয়ে তারপর খোল পচা জলটা তৈরি করবেন। সেক্ষেত্রে প্রতি লিটার জলে পাঁচ গ্রাম সর্ষের খোল এবং পাঁচ গ্রাম বাদাম খোল একসাথে মিশিয়ে আপনারা ব্যবহার করবেন। অর্থাৎ এক্ষেত্রে রেশিওটা হবে প্রতি লিটার জলে দশ গ্রাম খোল, পাঁচ গ্রাম সর্ষের খোল, পাঁচ গ্রাম বাদাম খোল। বাদাম খোলের মধ্যে প্রচুর পরিমাণে ফসফরাস থাকে। এছাড়া বাদাম খোলের মধ্যে সর্ষের খোলের চাইতে বেশি পরিমাণে পটাশিয়াম থাকে এবং বেশি পরিমাণে নাইট্রোজেন থাকে। এই সময় আমরা যাতে গাছ থেকে অধিক পরিমাণে ডাল পাই সেই দিকটা আমাদের লক্ষ্য রাখতে হবে। এই ডালগুলোই যখন চার পাঁচ মাস পরে পুরনো হবে তখন এই ডালগুলো থেকে আমরা পর্যাপ্ত পরিমাণে ফল পাবো। এই শীতের সময় ড্রাগন গাছ থেকে যে ডালগুলো বেরিয়ে আসে সেই ডালগুলো মোটা হয়, সেই ডালগুলো থেকে আপনারা ভালো ফল পাবেন, যে ফলগুলো আকারে বড় হবে। সুতরাং এই সময় আমাদের ড্রাগন গাছ থেকে পর্যাপ্ত পরিমাণে ডাল বার করানোর চেষ্টা করতে হবে, আর তার জন্য দরকার এনপিকে, আর সেটাই আপনারা খোল পচা জল থেকে পাবেন।
এছাড়া আপনারা এই সময় বেশ কিছু স্প্রে করতে পারেন। যেমন এই সময় ছত্রাকের আক্রমণ দেখা দিতে পারে। ছত্রাকের আক্রমণ অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে অনেক বাগানে, আমাদের বাগানেও কিছু ছত্রাকের আক্রমণ ছিল। যদি আপনাদের গাছে এই ধরনের ছত্রাকের আক্রমণ থাকে বা যদি ড্রাগন গাছের ডালগুলোতে আপনারা লক্ষ্য করে দেখবেন যদি মরচের মতো স্পট আপনারা দেখতে পান, তাহলে অবশ্যই ছত্রাকনাশক স্প্রে করতে হবে। তাই ছত্রাক আক্রমণের পূর্বেই মাসে অন্তত দুবার ছত্রাকনাশক আমাদের স্প্রে করে যেতে হবে। যেমন আপনারা এই সময় রিডোমিল গোল্ড ব্যবহার করতে পারেন, এছাড়া আপনারা যেমন সাপ ব্যবহার করতে পারেন, বাংলাদেশের যে সমস্ত বন্ধুরা আছেন তারা ম্যানসার ব্যবহার করতে পারেন। এইভাবে ছত্রাকনাশক মাসে দুবার, আর তার সঙ্গে সঙ্গে কিছু কিছু মাইক্রোনিউট্রিয়েন্ট এই সময় অবশ্যই আপনারা ব্যবহার করবেন। এবং এর মধ্যে যেমন আপনারা ট্রাস্কো ব্যবহার করতে পারেন, এর মধ্যে যেমন আপনারা অ্যাগ্রোমিন গোল্ড ব্যবহার করতে পারেন, আরও যে সমস্ত মাইক্রোনিউট্রিয়েন্ট রয়েছে সেগুলো যে কোনো একটা ব্যবহার করতে পারেন। আর তার সঙ্গে সঙ্গে পিজিআর হিসাবে মাসে একবার আপনারা ব্যবহার করবেন মিরাকুলান, আর তার সঙ্গে সঙ্গে মাঝখানে সিউড এক্সট্রাক্ট।
বন্ধুরা, এই যে দেখুন, সার প্রয়োগ করার পর আমি মালচিং করে দিয়েছি খড় দিয়ে। এইভাবে আপনারা মালচিং করে দেবেন এবং এর উপরে জল প্রয়োগ করবেন। এছাড়া এই সময় কিছু প্রুনিংয়ের কাজ আমাদের করতে হবে। এক একটা ডাল থেকে দেখুন পাঁচটা ছটা করে নতুন ডাল বেরিয়েছে। এর মধ্যে যেটা বলবান সেটাকে রেখে বাকি যেগুলো একটু দুর্বল প্রকৃতির সেগুলোকে আমাদের কেটে ফেলে দিতে হবে। আর এই প্রুনিংয়ের কাজটা আমাদের ফেব্রুয়ারি মাস পর্যন্ত করে যেতে হবে। প্রুনিংয়ের উপর আলাদা করে একটা ভিডিও আমি নিয়ে এসে আপনাদের দেখাবো, আপনারা কোন ডালগুলো রাখবেন, কোন ডালগুলো কাটবেন। এবং সেটা আমাদের যে বাণিজ্যিক ড্রাগন বাগান রয়েছে সেখানে আমি আপনাদের দেখাবো যে কিভাবে প্রুনিং করতে হয়। বন্ধুরা, এইভাবে আপনারা ড্রাগন গাছের পরিচর্যা করুন শীতের সময়, তাহলে ড্রাগন গাছ থেকে পর্যাপ্ত পরিমাণে ফল পাবেন। এখন গাছের শক্তি বাড়াতে হবে, গাছে কার্বনের পরিমাণ বাড়াতে হবে, এক কথায় বলতে গেলে গাছের যে স্টোরেজ সেটা বাড়াতে হবে, তবেই আপনারা শীত শেষ হলে গাছ থেকে পর্যাপ্ত ফল পাবেন। এই ছিল আজকের প্রতিবেদন। প্রতিবেদনটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আপনাদের যে সমস্ত বন্ধুবান্ধব আছেন, বিশেষ করে যারা বাগানি বন্ধু আছেন, তাদের মধ্যে এই ভিডিওটি শেয়ার করে আমাদের একটু উপকৃত করবেন। এই অনুরোধ রেখে আপনাদের সকলের সুস্থতা মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নেব। দেখা হবে আগামী এক গুরুত্বপূর্ণ প্রতিবেদনে। নমস্কার।